জোগাড় করতে করতেই বাজি ভোর। এই নিতে এসেছি এখানে বেলপাতা, সুন্দর সুন্দর দেখে বেলপাতা তুলছি। পাতাগুলো মানে ভালো পাচ্ছি না, ছোট ছোটগুলো ভালো আছে, বড় পাতাগুলো সব কানা ফাটা এরকম হয়ে গেছে। কিন্তু কানা ফাটা নিলে তো হবে না, পরিষ্কার সুন্দর পাতা নিতে হবে। কথাতেই আছে জানো তো, যে যেই ফুলে সন্তুষ্ট তাকে সেটা দিয়ে সন্তুষ্ট করাই ভালো। মহাদেবের এমন কিছু চাই না আহামরি যে ভালো মন্দ খেতে দিতে হবে, ভালো খাবার দিতে হবে, এরকম কিছু নয়। কটা বেলপাতা দিয়ে দিলেই মহাদেব শান্তি। তা আমি প্রতি সোমবারে নিয়ে যাই, সেটা তোমরাও জানো। এইখানে আসি, দেখো না কোথায় এসেছি।
আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে সুন্দর করে আজকে পুজো দিয়ে নিয়েছি। আজকে আমি সারাদিনটাই উপোস করে থাকবো, সবই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব সব কিছুটাই। তো আজকে আমার পুজো দেওয়াটা কেমন লাগে অবশ্যই তোমরা জানিও। শ্রাবণ মাসের সোমবার আজকে, তো বলছে তো শ্রাবণ মাসের আগে যে সোমবারটা গেল সেই সোমবারটা শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়ছে, কিন্তু জানি না, অনেকেই বলছে আবার অনেকেই বলছে আজকেই শ্রাবণ মাসের প্রথম সোমবার। তবে আমাদের জন্য মনে হয় শ্রাবণ মাসের আজকেই প্রথম সোমবার। তো যাই হোক, আমি এমনি সোমবারটাই ভালো করেই পুজো দিই, প্রত্যেকদিন তো ভালো করেই পুজো দিই, তো সোমবারে একটু আমি অন্যরকম করেই দিই, সেটা তো তোমরা দেখেওছো এর আগের ভিডিওতে। চলো, প্রচণ্ড গরম হচ্ছে, এবার আমার বরকেও আজকে আমি উপোস করিয়ে রাখবো, আজকে তুমিও উপোস করবে।
হ্যাঁ বলছে খিদে পেয়ে গেছে, তাহলে ভাবো আজকে ভাত টাত কিছু খাবে না, ভাত খেতেই নেই আজকে। হচ্ছে শুকিয়ে গেছে হাগো।
কখন উঠেছি সকালে?
তাই জন্য তুমি কিছু করে খেতে পারোনি, তুমি আমার আশায় বসে আছো যে একটু কিছু করে খাই। হ্যাঁ আমাকে তো ওর জন্য রান্না বান্না করতে হবে, সবজি তো আজকেও নিলে না, তো কি রান্না করে দেওয়া যায় ওকে দেখা যাক। আর আমি কিছু খাবো না অন্তত, আমি সেই একবারে সন্ধ্যাবেলায় বাবার মাথায় জল ঢেলে ওই ফল টল কিছু যা হোক কিছু খাবো। আজকে একদমই ভাত মুড়ির দিকেই যাবো না, এমনি খেতে নেই। বড় দেখো বড় মামিকে, বড় মামা গেছে তো কি নিয়ে আসতে, হ্যাঁ বড় মামাকে এখন বড় মামি বলেছে যে আজকে নিরামিষ খাবো। দিয়ে বড় মামা কোথায় গিয়ে দোকানে কি সবজি নাকি নিয়ে যেতে গেছে তো, দিয়ে সেই দোকানওয়ালা আবার মামাকে বলেছে, বলছে কি নিরামিষ খাবো আজকে ভাত খেতেই নি। এবং আমি বলছি আর হাসছি, আমি আমি তো কালকেই বলে গেলাম। নিজে খাবো না তো কি হয়েছে, বরের তো খাওয়াটা জোগাড় করতে হবে। কুকারে একবারে চাল ডাল আলু পিঁপে সব দিয়ে দিয়েছি, খিচুড়ি করে দিচ্ছি। আমি বলছি কি খাবে, সবজি দেয়নি, যেহেতু নিরামিষ করবো কোনো আমিষই খাওয়া যাবে না, আর আমরা এমনি সোমবারটা পালনই করি। তাই ও বললো যে আলু ভাতে ডাল করো না, তা আমি ভাবলাম যে আলু ভাতে ডাল ও খিচুড়িটা পছন্দ করে, আমি যে খিচুড়ি করে দেবো, বলছে তা আরও ভালো হবে, তাই ওকে খিচুড়ি করে দিচ্ছি। প্রায় বেলা বারোটা বেজে পার হয়ে গেছে, সাড়ে বারোটার কাছাকাছি। আর আজকে ওয়েদার দেখো না, এত রোদ দিয়েছে, দারুণ ওয়েদার আছে, মানে একদম যে কোনো জামা কাপড় বলো যাই বলো একদম মেলে দিলে না একদম ঝরঝরে রোদে না ঝরঝরে শুকিয়ে যাবে। তো চলো কি করবো, এখন বসিয়েছি, কাজ বাজ কিছু না, একটু গীতাটা পড়বো। এই খিচুড়িটা হয়েছে, হাত মুখটা ধুয়ে গীতাটা ভাবছি একটু। এখন একটা দাদা ফোন করেছে, কথা বলছে, সেই মহানাদ থেকে এসেছিল দাদা, অনেকদিন পর ফোন করেছে।
গিয়েছিলাম ত্রিবেণী গঙ্গা স্নান করতে, ভিডিওটা দেখেছো?
তো যাই হোক আমি গীতাটা পড়বো।
হ্যাঁ, রাত্রিবেলায় গিয়েছিলাম, গোপীসোনাকে নিয়ে গিয়েছিলাম,
তো যে যেমনভাবে পারবে আজকে দিনটা চেষ্টা করবে ভালোভাবে কাটানো, যতটা পারবে ঠাকুরের নাম জপ করবে, যত নাম জপ করতে পারবে ততই ভালো।
ঠিক আছে? তো যাবার পথে তুমি মগরায় বলা আছে, আমি আটগোলার সাথে কথা বলছি, দেখছি আবার নতুন বাড়ি হচ্ছে এখানে।
তা আজকের দিনটাই বলছি না, হ্যাঁ প্রতি সোমবারে নয়, মানে যখনই পুজো দিতে বসবে না, পুজো দেওয়ার পরে উঠবে যখন, তখন ঠাকুরকে সেবা দিয়ে বাইরে বেরিয়ে যেতে হয় আমাদের কিছুক্ষণের জন্য, পাঁচ দশ মিনিটের জন্য।
আমিও দেখেছি ওখানে ফাঁকা, আমি বলছি ও কাকা এখানে তো বাড়ি ছিল না, লকডাউনের পরে একে চালু হয়েছে। বলছে এই পাড়াটার নামই হচ্ছে বাংলাদেশ পাড়া,
তারপরে আসবে, এসে চাইলে আমি যেটা বলছি তোমরা আমার কথা শুনবে কিনা জানি না, তবু বলছি একশো আটবার যদি পারো তো ওম নমঃ শিবায় এই জপটা করতে পারো মহাদেবের, এটাতে ভালো হবে।
বাংলাদেশ পাড়া, ঠিক আছে? আরেকটা জিনিস দেখবে, ডান দিকে একটা চায়ের দোকান হয়েছে, দেখবে একটা মেয়ে থাকে, ইয়াং মেয়ে, হ্যাঁ একদম মানে তুমি বাঁ দুটো বাম্পার পার করলে,
কি হবে সেটা আমি বলছি না, তো তোমরা করে দেখো, কিছু ফল পেলে আমাকে জানিও।
দুটো বাম্পার বলতে তুমি ব্রিজটা পার করলে তো, পার করে গিয়ে একটু আগিয়ে গিয়ে আগিয়ে গিয়ে দেখবে ডান দিকে প্রথমেই পাড়াটা শুরুতে একটা চায়ের দোকান আছে, ওইখানে ফোর টেবিল নিয়ে সকালবেলায় আমরা, হ্যাঁ
তা আমি তো করি, প্রত্যেক দিনই করি, আর হনুমান চালিসা তো আমার প্রত্যেক দিনই পড়া হয়। এই কদিন প্রত্যেক দিন আর পড়া হচ্ছে না, পুজো দিতে দিতে সময় হয়ে যাচ্ছে ওর জন্য। ঠিক আছে চলো বাকি পরে আবার শেয়ার করবো।
করলে দেখো তুমি এখন নতুন, তুমি এখন কিছুই জানো না, ঠিক আছে?
দেখো সময় কাটছে না, কি করবো এখন বসে বসে দেখো রিলস বানাচ্ছিলাম, ওখানে একটা লাইট দিয়েছি, এ একটা লাইট দিয়েছে, আর ও ফোনে কথা বলছে, আর আমি এখানে আজকে নিয়ে এখন ট্রেন্ডিং এ কটা গান চলছে, তার জন্য আমিও করতে চাইছিলাম, কিন্তু লাইটের ফোকাসটা সেইভাবে পড়ছে না বলে করতে পারছি না।
প্রথমে তুমি ছ মাস তিন মাস বানাও, তিন মাস বানালে তুমি কিছুই জানো। বলছি তোমার চ্যানেল গ্রো করলো কি না করলো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুমি তিন মাসে তো ব্যাপার প্রসেস পুরো ব্যাপারটা শিখে যাবে যে কিভাবে ভিডিও বানাতে হয়, কিভাবে আপলোড করতে হয়, সব কিছু শিখে গেলে।
কাজ বাজ তো কিছু নেই কো, তাই কি করবো, সময়টাও কাটছে না। তাই আমার বাবাকে নিয়েই আমি একটু ব্যস্ত আছি, আর বাবাকে নিয়ে একটু ভিডিও করছি।
তিন মাস পরে যদি মনে হয় যে আমার এই আইডি থেকে গ্রো করছে না, আমি নতুন একটা আইডি
তো তোমরা কে কিভাবে কাটাচ্ছ সোমবারটা অবশ্যই জানিও কেমন।
তাহলে আজকে যদি তুমি একটা নতুন আইডি খোলো, যেভাবে কাজ করবে, আর তিন মাস পুরাতন আইডিতে কাজ করে যখন অভিজ্ঞতা পুরোটা বানিয়ে নেবে, শিখে যাবে, তারপরে একটা নতুন আইডি খুললে সেটাতে কেমন কাজ করবে বলো?
তবে কোথাও পুজো দিতে গেলে ভালো হতো সব থেকে। তবে আমার বাড়িতে এত সুন্দর আমার বাবা থাকতে আমি আর কোথায় যাব বলো? শুধু আমার একটা মন্দিরের কমি আছে, মন্দির হয়ে গেলে না বাবার জন্য যেদিন মন্দির করে দিতে পারবো সেদিন আমার থেকে খুশি আর কেউ থাকবে না।
তুমি নতুন আইডিটা যে খুলবে এখন, নতুন আইডিটাকে তুমি পচিয়ে দেবে, এখন তুমি কিছুই জানো না, কিন্তু তুমি তিন মাস এই পুরাতনটাতেই চেষ্টা করো, এটা গ্রো করলো ভালো, না করলে তুমি তো অনেক কিছু শিখে যাবে এখানে।
তো ঠিক আছে, তোমরা আশীর্বাদ করো, আমাকে ভালোবাসা দাও যেন আমি বাবার একটা সুন্দর মন্দির করে দিতে পারি, কেমন? একটা বিষয় হচ্ছে যেটা, আমি লাড্ডু গোপালকে খেতে দিয়েছিলাম জানো, দেখো দুপুরবেলায় গুড় কাটিয়ে দিয়েছিলাম। আমরা এখানেই আছি, ও আছে আমিও আছি। আমি ফোনে মানে আমি ভিডিও এডিট করছি আর ও ফোন ঘাঁটছে। দিয়ে আমি এখন খাবারটা তুলবার ওকে শয়নে দেবো বলে আমি এসেছি। আমি বলছি দেখো এখানে ছিল তিন পিস, এক পিস গায়েব করে দিয়েছি। কে জানো? আমাদের ওই ছোট্ট বনু বাবুটা। এই না বলবো না জানো, একজন আমাকে বারণ করেছে, আমার বলাটাও ভুল হলো, আর কোনোদিন বলবো না। বলছে ওইভাবে যদি সে এর আগের বারে একবার বলেছিলাম না যে ইঁদুরে নিয়ে পালিয়েছে, দিয়ে বলছে বলবে না, এরমও তো হতে পারে, কে কার ভেসে আছে এটা অবশ্য ঠিক না, এখন রাগও করতে পারে আমার লাড্ডু গোপাল। না সরি মিস্টেক আমার, বলবো না। দুপুর প্রায় পৌনে তিনটে বাজে এখন, কিভাবে যে সময়টা কেটে যাচ্ছে কিছু বোঝাই যাচ্ছে না। দাদা ভাই তো খিচুড়ি খাওয়া হয়ে গেছে, এই খিচুড়িটা কেমন হয়েছিল বললে না?
ভালো হয়নি।
ভালো হয়নি?
না।
শুধু মুগের ডাল, আলু, পেঁপে, আবার পেঁপে দিয়েছে জানো, পেঁপেটা এমনি মানে তোমার জল জল পাড়া খেতে লাগে, ওটার কোনো টেস্ট নেই। বলছে হ্যাঁ দিয়ে দাও না, পেঁপে এত ফেভারিট। যাক চলো তুলে নিয়েছি, হাতটা ধুয়ে নিয়ে আগে ওকে একটুখানি ঘুম পাড়িয়ে দিই। দুপুরবেলায় প্রচন্ড গরমে ভর দুপুরে কোথায় খেলতে যাবে, তাই যে এখন ঘুমোক শুয়ে শুয়ে, সেই বিকালবেলায় পাঁচটার সময় উঠবে, উঠে খেলা করতে যাবে। রজনীগন্ধা ফুলের মালা পরিয়ে দিয়েছি দেখো সোনা বাবাকে। আজকে সোমবার বলে, আমার বাবার বার বলে, ওর জন্য ওকে আজকে ক্রিম কালারের ড্রেস পরিয়েছিলাম। আছে দুটো আছে ওর, তবে সোমবার করে আমি বার হিসেবে ওকে জামা কাপড় পরাই। আজকে আমিও পরেছি সবুজ কালারের শাড়ি, তবে চুড়িটা বর এনে দেয়নি জানো, বলছে যে বিকালবেলায় এনে দেবো। কালকে বলেছিলাম, বললো বিকালে এনে দেবো, দেখাই যাক। সবুজ চুড়ি পরতে হয় তো স্বামীদের মঙ্গলের জন্য একটা ভালোবাসার ইয়ে, তার জন্যই পরে মানুষ। আগের বছরেও এনে দেয়নি, পরিনি, এবছরে কি হবে জানি। ঠিক আছে চলো ওটা ছবি তুলে দাও তো।
এখন সাড়ে সাতটা বাজে। এখন আমি বাবার মাথায় জল ঢেলে আমি আমার উপোসটা ভাঙবো। সারাদিন তো উপোস করেছিলাম, এক ফোঁটা জলও খাইনি, পুরো নির্জলা উপোস করেছিলাম। তো তারপরে খাবো হচ্ছে এই ফলগুলো, যে তারপরে রাত্রিবেলায় কি করছি না করছি সেটাও জানাবো। তবে খাওয়া তো উত্তম, সব থেকে বেশি ভালো সাবু, খই, ফল এইসব খেয়ে থাকলেই ভালো। চালের জিনিস কোনো রকম কিছু খাবো না। তবে ওই যে সবাই বলছে যে একটু লুচি মানে আটার জিনিস খেতে চাইলে খেতে পারো, তবে ওটা গমের, তো জানি না ওটা খাওয়া ঠিক হবে কিনা। তবে তোমরা জেনে থাকলে বলবে, তাহলে সামনের সোমবার থেকে আমি মানে এটাও অ্যাভয়েড করবো, খাবো না। ঠিক আছে, চলো এখন জলটা ঢেলে নিই আমি। কোনোদিন তো করিনি, জানি না, তবে নিজের মন থেকে যতটা পারি চেষ্টা করি পুরোপুরিভাবে করার। তবে আমাদের বাবা আমাকে খুব সাপোর্ট করে, যে কোনো জিনিস বাবা আমাকে আগের থেকে জানিয়ে দেয়, এটা এরম করলে ভালো হয়, ওটা ওভাবে করবি, তো তোকে এতটাও প্রেশার দেওয়া যেন মনে হয় আমার ঠিক হচ্ছে না। আমি বলি প্রেশারের কিছু না, আমার তো শেখা হয়ে যাচ্ছে, যেহেতু আমি যেগুলো জানি না, তো আমার তো খুবই ভালো লাগে। খুব একটা যে খারাপ লাগে বা কষ্ট হয় আমি এসব কিছু মেহসুস করি না। তবে অনেকেই বলে যে তুমি পারবে না, কেন করছো। তো আজকে আমি চার বছর এসেছি, চার বছরে আমি কি করেছি না করেছি জানি না, তবে তোমাদের সব কিছুটাই শেয়ার করেছি, তোমরা সেটা ভালো মন্দ বিচার করবে। তো যাই হোক, নতুন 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 কিছু শিখতে পারি, এটা আমার কাছে অনেক। তো আমি শুধুই যে পুজো দিই বা দেখাবার জন্য করি এরম একদমই না, সব কিছুটা শিখি আস্তে আস্তে।
পুজো দেওয়ার মানে শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু থাকে সবটাই। তো বললাম একমাত্র শ্বশুর মশাইয়ের কাছ থেকে আমি সব কিছুটা শিখতে আরো বেশি পারি। মহারাজ, গুরুদেব এদের ভিডিও দেখি, দেখে ওনাদের ভিডিও দেখে আমি আরো অনেক কিছু শিখতে পারি। আমি বেশিরভাগটা সার্চ করি। আজকে সোমবার নিয়ে অনেক কিছু সার্চ করেছি, কিভাবে দিনটা পালন করলে ভালো হয়, কিভাবে পুজো দিলে ভালো হয়, সব কিছুটাই আমি আগের দিন দেখে নিয়েছিলাম, সেই হিসেবে আমি মানে সেইভাবে পালনটা করেছি। তো যাই হোক, চলো আমার উপোসটা সম্পূর্ণ এখানেই হলো। তো যাই হোক, এখন আমি ফলগুলো তুলে নিচ্ছি, এগুলোই আমি এখন কেটে খেয়ে নেবো। আমি দিয়ে রেখেছিলাম যে একবারে সন্ধ্যাবেলায় তুলবো। লুচি ভাজতে ভাজতে সাড়ে নটা বেজে গেল। একবার করেছিলাম, আমি করছিলাম, ওকে আর ডাকিনি কো, বেলছি আর রেখে দিয়েছিলাম তেরকম থালার মধ্যে, সব কটাই একসাথে চিপকে গেছে। আবার কি করব, সব একসাথে তুলে আবার এই গুটি কেটে আবার এই তো লেচি বলে, গুটিও বলে লেচিও বলে, আমরা গুটি বলতাম। তো এখন ওকে ডাকলাম, এই যে ও লুচিগুলোকে ভাজছে এখন। আর এখানে ছোলার ডালের তরকারি হয়েছে।
হ্যাঁ, এখন দিও না।
এখনো তরকারিটা হয়নি, প্রচণ্ড গরমও করছে, হাওয়া দিচ্ছিলো বলে জানালাগুলো সব দিয়ে দিয়েছি তো। দেখো না গরমে ঘেমে কি অবস্থা, মুখ ফুক দেখো আমারও ঘেমে গেছে, ওরও ঘেমে গেছে। তো লুচি খাচ্ছি আমরা রাত্রির বেলায়। সবাই বলছে খাওয়া যাবে কি খাবো, তো খেতে যেন মনটা টানছে না, তাও কিছু করার নেই, খাই। দেখো তেলটা কমে গেছে বলে লুচিটা ফুলছে, এই তো এটা ফুলেছে সুন্দর। সে থেকে বলছে লুচি ফুলছে না ফুলছে না, এই তো দারুণ ফুলেছে। কটা লুচি ফুললো শেষে শেষে। ঠিক আছে চলো, আমাদের রাতের এই ডিনার হচ্ছে। লুচিটাও খাওয়াটা ঠিক হচ্ছে কিনা সামনের সোমবার থেকে একদম।